আমার না বিশ্বাস করাটাই অনেকটা বড় অপরাধ, জানো। আমি জানি না কেন এত লোকেকে বিশ্বাস করি, বিশ্বাস করে আজকে এত কিছু আয়োজন করেছি, জানো। এই ছোট বাচ্চাকে নিয়ে কত কিছুই না রান্না করেছি, তবুও সে এলো না। কি আর করব বলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল সোম মঙ্গলবার আর কি। এখন ঘড়ি কাটায় বলতে এগারোটার মতন বাজে, জানো। ভিডিওটা আপলোড করে তারপর এখন কাজে ধরেছি। যখন আমি ভিডিও আপলোড দিতেছিলাম না, তখন একজন আমাকে ফোন করে বলল সে নাকি আমার বাড়িতে আসবে। ভালো কথা, তো আমার বরমশাই তো দোকানে গেছে। আজকে যেহেতু আমার নিরামিষ, জানো, একটা টেনশন হয় লোক যদি আসে কি রান্না করব আর কী বা খাওয়াবো। তাই তাড়াতাড়ি করে কাজ বাজ করে রান্নাটা বসিয়ে দিব। ওইদিকে মাম্মাম ঘুমিয়ে আছে, যত তাড়াতাড়ি পারি ভাবি রান্নাটা করে নেব তত তাড়াতাড়ি। তো যাই হোক, এদিকে তো কাপড় তো আমার হয়ে গেছে, তারপর এখন ঘরেতে যাব। লোক আসলে না আলাদা একটা মনের মধ্যে ফুর্তি লাগে। তো যাই হোক, এদিকে মাম্মাম উঠে পড়েছে, ওইদিকে আর কি সবজি টবজি কাটার পর তারপর এদিকে মাম্মামকে খাওয়াইলাম আর কি। ওইদিকে আবার শ্বশুরমশাইকে দিয়ে বাজারও করে নিয়েছি, জানো। এদিকে কাঁকরোল শাক ভেজে নিচ্ছি আর কি। বরমশাই আবার এত দূর থেকে আসবে আবার বাজার করতে, তাই শ্বশুরমশাইকে দিয়েই বাজার করাইলাম। এদিকে ভাবছি পটল পনির করব, জানো। নিরামিষ তো, কী করবো আর কী খাওয়াবো, এটাই একটা টেনশন। এই পটলগুলো সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি, তারপরে এদিকে লবণ হলদি মাখায়ে ভাজবো আর কি। আলুটা আলাদা ভাজবো, তারপর পটলটা কিন্তু আলাদা করে ভাজবো আর কি। আমার না লোহার কড়াইটা না ফুটো হয়ে গেছে, জানো, পুরো তেল পড়ে নিচে একদম জমে গেছে। এখন আর রান্নাই করতে যাবে না। আর মাম্মাম তো আমাকে আজকে কিছুতেই রান্না করতে দিবে না। ওকে বারবার নিচে বসিয়ে দিয়েছি, ও তো কিছুতেই থাকবে না, বারবার করে বলে আসে। তো যাই হোক, ওর খাওয়া শেষ হয়ে গেছে, এখন ওকে স্নান করে দিয়েছি, জানো। তারপর ওর দাদুর কাছে দিয়ে আসবো। আমি পটাপট করে রান্নাগুলো করে নিব, এটাই আর কি ভাবছি। তো এই যে ওকে না কাজল করে দিয়েছি। আমার মেয়েতে আমার মেয়ে আর কি কিছুতেই কাজল দিবে না, কত কষ্ট করে ওকে কাজল দিতে হয়। তো যাই হোক, ওইদিকেই তো ওকে দিয়ে আসার পর তারপর এখন রান্নাবাড়িটা করব। তারপর দেখতে পাচ্ছ কত তেল পড়েছে, এখন আর এই কড়াইতে রান্নাই করা যাবে না। তো এই কড়াইটা বাইর করে নিলাম, আরেকটা কড়াই আনতে লাগবে আর কি লোহার। লোহার কড়াই রান্না করলে না একটাই সুবিধা জানো, ওটা না ভালো করে মাছ মানে হয় না, মানে এই যে এগুলো করে রান্না করলে পোড়া লাগলে অনেকটাই কষ্ট হয় মাজতে, আর লোহার কড়াইতে তেমন একটা কষ্ট হয় না।
তো যাই হোক, এই কড়াইয়ের মধ্যে পনিরটা কিন্তু বসিয়ে দিয়েছি জানো। আজকে না পোস্ত দিয়ে পনির করব। যেহেতু নিরামিষ জানোই কত কিছুই না রান্না করতে লাগে। তার সাথে কিন্তু পাঁপড়ও ভাজে নিচ্ছি। পাঁপড়টা না ভাজলে না একদমই ভালো লাগে না জানো। তারপর না কি হয়েছে জানো, বিশ্বাস যা বললাম কথাটা সেটা তোমাদেরকে বলি। আমাকে ফোন করেছে আমি যখন ভিডিও এডিট করি, বলল যে আমি তোদের বাড়ি যাব। ঠিক কথা, আসবো তো ভালো কথা। তারপর আমি বাজার করলাম, রান্নাও করেছি। তারপর না ও আমাকে ফোন করেছিল আর কি একবার, তখন আমি মামামকে স্নান করাতে গেছিলাম। আসার পর ফোন করি, ফোন তো একদমই উঠায় না। তো যাই হোক, ছোটো বাচ্চা ও তো জানেই না, ফোন একবার উঠাইল না। দুপুর হইল, সন্ধ্যা হইল, তাও আর আর কোনো খবর নাই। এদিকে আমার বরমশাই যেহেতু আসবে তাই মিষ্টিও কিন্তু এনেছে, তার সাথে আমার দই বড়া এনেছে জানো। আমরা তো খাওয়ার আগে অনেকবার ফোন করেছি জানো, একবারও ফোন উঠাইল না। জানি না আমার সাথে কেন এমন করলো। তাও কি এই ছোট বাচ্চাকে নিয়ে আমি কত কিছু আয়োজন করেছি বলো। কাঁকরোল ভাজছি, তারপরে এদিকে পনিরের সবজি বানাইছি, চাটনি করেছি, ডাল করেছি, পাঁপড় ভাজি, আর কি লাগে বলো। অনেক কিছু কিন্তু আয়োজন করেছি আর কি আমার পক্ষে। কারণ জানোই তো বাচ্চা নিয়ে রান্নাবাড়ি করতে অনেকটা কিন্তু কষ্ট হয়। তার মধ্যে যদি লোকজন আসে কতই না চিন্তা ভাবনা করতে হয়। আজকে আসবো, আজকে যদি আসার পর ডাল ভাত খায় তখন কব ও রাখির বাড়িতে গিয়ে ডাল ভাত খেয়ে আসি। আমি না এটা কিচ্ছুতেই ভালো পাই না জানো। যে আসুক না কেন অল্প হলেও সম্মান করার চেষ্টা করি। ওরা তো আর বারবার আসবে না, একবারই আসবে বলো। তাই আমি একটু আর কি ভালো কিছু রান্নার চেষ্টা করি। তো এই যে সন্ধ্যা হইলো, তাও ফোন করলাম, তাও আর ফোন ব্যাক করলো না। জানি না কেন আমার সাথে এমনটা করলো। কি আর মানে হয় না, এখন না অনেকটাই খারাপ লাগতেছে জানো। আজকে বিশ্বাস করার পর মানে হয় না এত কিছু করলাম, তবু আমার বিশ্বাসটা একদমই ভেঙে দিল সে। মেন হলো আমার বাবা জানো, আমার বাবা না এটা শিখায়নি লোকে আসার পর রান্না করা। আমার বাবা মানে হয় না বলে কেউ যদি আসে তার আগে কিন্তু সব কিছু রেডি করে রাখতে লাগে। আর ভাত খাওয়ার টাইমে কেউ যদি কয় ভাত নিবি ভাত নিবি, আরে ওরা কি ওইভাবে নিবে? আমরা যদি দেই তাহলে হ্যাঁ নিবে বলো।
এ এটাই আমার বাবা আমাকে শিখিয়েছে, কেউ যদি আসে তার আগে সব কিছু রেডি করে রাখবি, নাহলে তো আসে যদি দেখে রান্নাবাড়ি হয়নি তখন আরও কী খাবে, আর তখন তো আর নাই করবে বলো। সেটার জন্যেই এখন না আমি পারি না এসব মানুষকে, এর জন্যই বিশ্বাস করি জানো। আমার তো আর মনের মধ্যে কিছু নেই, সে যে আমার সাথে এত বড় বদমাশি করলো, মানে হয় না একবারও ভাবলো না ও এই ছোটো বাচ্চাকে নিয়ে কেন বা ওর সাথে এমনটা করলাম। যদি এসে খাইতো মনে না অনেকটাই আনন্দ লাগতো জানো। এত কষ্ট করে রান্না করার পর তারপর যদি খাইতো অনেকটাই ভালো লাগতো। আজকে খাই নাই জন্যে মনের মধ্যে না অনেকটাই দুঃখ, আর কি বলবো বলো। এদিকে আবার মাম্মামকে নিয়েই সন্ধ্যাবাতি দিয়ে নিলাম জানো। ওইদিকে মাম্মাম খেল খেলে আছে, ঘরে নিয়ে রাখছিলাম, তারপর ঘরটা তো ধুমো করেছি, তাই মাম্মামকে এই জায়গায় দাঁড় করে দিয়েছি। ও এখন যদি দাঁড়াতে পারে, তারপর দেখতে পাচ্ছ ওর পাপা এই জায়গার মধ্যে স্যালাইন রেখে গেছিলো, সেটা নিয়ে খেলা করতেছে। এই যে আমার মাম্মামের দুষ্টুমি। তো ওই যে জানো আমি এত কাজের চাপে নিজের যত্ন নিতে ভুলে গেছি। অনেক দিন হলো মাথা আঁচড়ানো হয় না, কালে শুধু সাবনটা আঁচড়ে নিই। আজকে এই যে এই যে মাথা আঁচড়াতে ধরে আমার মাম্মাম তো আমাকে কিছুতেই দিবে না। এই যে চিরুনিটা নিয়ে ও নিজে নিজেই মাথাটা আঁচড়ে নিচ্ছে আর কি। তার মধ্যে যদি কেউ যদি এমন কথা এমন কথা বলে কেমন লাগে বলো? আসার পর আসার কথা কয়ে যদি না আসে, এটা করে ওটা করে হয় না, জানি না। এখন থেকেই এই কানে চিমটে দিয়ে ধরলাম, আর কাকুই বিশ্বাস করব না। তো এই যে অনেক চেষ্টা করার পর মাম্মামকে ঘুম পাড়ালাম, তারপর কাজ করব। জানোই তো যেগুলো কাজ আমি দুপুরে করতে পারি না ওগুলো সব একসাথে রেখে দেই, যখন মাম্মাম ঘুমিয়ে পড়ে তারপর করতে পারি আর কি। মাম্মাম জাগনা থাকলে তো কোনো কাজই করতে পারি না। ওকে রেখে একটা কাজ করব, সেই কাজ আবার আবার করতে লাগে কিন্তু, কারণ ওইদিকে একটা কাজ করতেছিলাম ওকে আর কি দাঁড় করে দিয়েছি, ওই যে আমার সব কিছু ফেলে দিয়েছে। তো যাই হোক, এই কাপড়গুলো এখন আর কি গুছিয়ে নিচ্ছি আর কি। সন্ধ্যাবেলা উঠাইছি, তারপর তো বাতি সাথে দিলাম, গুছানো হয়নি, তার জন্য এই যে ওকে ঘুম পাড়ানোর পর তারপর গুছিয়ে নিলাম। আমরা তো এমনি দুইজন মানুষ খানা ফেলা জানো। আমি না যেমন রান্না করি আমাদের না দুপুরের আর রাত্রে হয়ে যায় আর কি। আজকে তিনজনের জন্য রান্না করেছি আর কি, মানে যে আসবে তার জন্য কিন্তু রান্না করেছিলাম। দুপুরবেলা আসবে, না খাইয়ে কি বাড়ি থেকে যেতে দিব বলো? তাই এই যে এখন তো আর আসলো না, তাই এগুলো এখন আবার গরম করে নিচ্ছি। আমার তো আর ফ্রিজ নেই, ফ্রিজে রাখবো।
জানোই নষ্ট হয়, ঠান্ডার দিন পড়লে কি হবে, তাও তো নষ্ট হয়। ওইদিকে গরম বসে, তারপর কয়টা বাসন ছিল সেটাও কিন্তু ধুয়ে নিলাম আর কি। এই যে ডালটা আমার গরম হয়ে গেছে, এখন ঢেকে রেখে দেব। আর ওই পটলের সবজিটা গরম করলাম না, সেটা ভালোই থাকবে। ডালটা যেহেতু নষ্ট হয় তাই ডালটাই গরম করে নিলাম। সব কিছুই কিন্তু আছে জানো। তো মুড়িটা হলো আজকে না দুদিন হলো আনছে, এখনও চালতেই পারিনি। তো এই যে চালতে বসে গেছি। মাম্মাম ওদি চুপচাপ করে ঘুমিয়ে আছে, ওর না একটু সাউন্ড পাইলে ও আবার উঠে যাবে। তো এদিকে চালতে চালতে না এত চিন্তা করতে করতে হাত থেকে না মুড়িটাই পড়ে গেছে জানো। ভাবলাম কেন যে আমার সাথে এমন করলো, এটাই আর কি মনের মধ্যে ঘুরতেছে আর কি। একবারও ভাবলো না, মানে হয় না বাচ্চাটাকে নিয়ে আমি যে যাওয়ার কথা বলছি সে না কত কিছুই না আয়োজন করেছে বলো। আসলে সে যদি ভাবলো হয় তাহলে হয়তো এমনটা করলো হয় না। জানি না এটা করে কি শান্তি পাইলো ও আমার সাথে, হয়তো ওর সাথে আমার সাথে কোনো আর শত্রুমি ছিল আর কি, তাই আমার সাথে এমন করলো আর কি। তো যাই হোক, আমরা এখন রাত্রের খাওয়াটা করে নিলাম। রাত্রের এখন দশটা বাজে। হাত মুখ ধোয়ার পর ক্রিমটা লাগিয়ে নিলাম জানো। এদিকে আমার মাম্মামের কাণ্ড দেখো, অনেক কিন্তু চিল্লাচিল্লি করতেছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা। মাম্মামকে ঘুম পাড়াবো, তারপর আবার আমি ঘুমাবো। এইদিকে আমার মাম্মামের অবস্থা দেখো।